আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ছুটিপুর কেরাতুল কোরআন কওমি হাফেজিয়া মাদ্রাসার ছাত্রদের ঈদের আগে ছুটির কিছু নসিহাত। সকল ছাত্রদেরকে নসিহাত করছেন হজরত মাওলানা মুফতি আলী আসগার সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া, মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব। সকল ছাত্রদেরকে নিয়ে খুবই গুরুত্বপূর্ণ নসিহাত করতেছেন। আসলে সকলে সাথে থাকেন পরবর্তী পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সুখে থাকেন। আবারও দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে। বাচ্চাদের জন্য সকলে দোয়া করবেন এবং মাদ্রাসার জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ রব্বুল আলামিন যেন সকল ছাত্রদেরকে, উস্তাদেরকে মাদ্রাসার জন্য কবুল করেন, দিনের জন্য কবুল করেন। আল্লাহ সকলকে আমল করার তৌফিক দান করুন এবং সকলে Islamic media twenty four চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সকলকে দ্বীনের দায়ী হিসেবে দ্বীনের দায়ী হিসেবে দিন অনুযায়ী চলা তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।